বরযাত্রীর সামনে আস্ত খাসির পরিবর্তে দেওয়ার কারণে বিয়ে বন্ধ করে চলে যাচ্ছে কেন এই ঘটনা চলুন দর্শক তাদের কাছ থেকে বিস্তারিত আপনি ছেলের কি হন আমি ছেলের চাচা চাচা আচ্ছা চাচা আপনি এই যে বিয়ে বন্ধ করে এই যে এখন এই সময় মানে বিয়ে না করে চলে যাওয়ার মানে সিদ্ধান্ত কেন নিলেন মানে সিদ্ধান্ত নিব না মানে এই দেখেন বরের প্লেটে দিছে একটা মুরগি বুনা কই আরে এই প্লেটে থাকার কথা খাসি তাই এই ফকির নিবারি বিয়া আমার বাতি যারা আমি করামো না এখন এই বিয়া বন্ধ করে নিয়ে চলে যাবো আচ্ছা আপনি কি বিয়ে করবেন না বিয়ে করবো কেমনে আমাদের বংশের রেওয়াজ হইতেছে যে আস্ত খাসি সামনে থাকবো তা না কি করে আস্ত একটা ব্রয়লার মুরগি দিছে ওই যে দেখেন ছাগল ওইটা খাসি কিনা তাও তো সন্দেহ ওইটা বান্ধে রাখছে ওইটা বলে পরে দেবো ওইটা আমরা পরে নিয়ে বাড়িতে জবাই করে খামু আমরা এনেই খামু কি চাষা একদম ঠিক আপনাদের যে ডিমান্ড আচ্ছা আন্টি আপনাকে এই যে তাদের যে ডিমান্ড ছিল এটা কি আপনাদের আপনাকে জানানো হয়নি আরে বাবা জানানো হয়েছে আমাদের খাসিটা ছিল না কোনো দিন হারাই গেছিল ওটা তো সন্ধ্যাবেলা নিয়ে সেটা বাঁধে রাখছে দেখেন এটা হাসান আমি চাই মুরগি দিচ্ছি ঠিক আছে এটা খাওয়া দাওয়া করুক সমস্যা কি আত্মীয়তা যখন করছি দাঁত করে একসময় খাওয়ামু সমস্যা তো নাই কিছুতেই বিয়ে করবো মানতে চাই না আচ্ছা আপনারা কি খাইতে আসছেন না বিয়ে করতে আসছেন পেছাল বাড়ি না তো বাইতে তুমি চুপ করো যা হয় না বিয়ার রাইতে তা হয় না কাল রাইতে আজকে আপনি স্বীকার করবেন সুতা দেন এইখানে আইছে একটা পাঠার বাচ্চা যে বাইন্দা রাখছেন আমি কিন্তু ভালো করে দেখছি এটা খাসি হ্যাঁ দিছেন একটা সামনে আর ওইখানে পাঠার বাচ্চা বাইন্দা রাখছেন ফয়সালা বি পয়সা আপনি আজকে যদি এরকম করে বিয়ের দিন আর তো বাকি দিনগুলো পড়ে রইছে না এটা আমরা মানি না মানবো না চলো চলো দাঁড়াও দাঁড়াও কথাও সেটা না কথা হইলো আমরা খাসির বদলে মুরগি পাইছি যার জন্য বিয়ে ক্যান্সেল আপনার মাইয়ারে বিয়ে দেন না দেন মা তিনজনের কাছে বিয়ে দেন আমাদের কোনো আপত্তি নেই বাতি যা এক মিনিটের সময় নষ্ট করেন যাব না তোমরা এনে বিয়া করাইতে আইসো না কাশি গাইতে আইসো কুন্ডা করতে আইসো ওই কথার আগে আমারে কও তুমি কি আমার সাথে আত্মীয় কথা করতে আইসো নাকি কাশি গাইতে আইসো 100 বার আত্মীয়তা করতে আইছি কিন্তু আপনারা তো আত্মীয়তার মূল্যায়ন বুঝেন না কে মূল্যায়ন বুঝিনা আমরা যে কইলাম যে কাশি বাচ্চারা আনা হইছে জমে রাখাওনোর জন্য ওই কাশি বাচ্চা সন্ধ্যা সময় দড়ি ছিড়ে হারায় গেছে হারায় গেছে কুজ্জে পাই নাই কাশি কি মুখ দে দেখাইলি আনা যায় সুতা এটা কিন্তু আচ্ছা এটাও তো করা যায় আপনি এই যে মুরগি খেয়ে বিয়ে করার পরে খাসিটা আপনি বাড়িতে নিয়ে যান তাহলে একটা কাম করে বিয়ে না করে আজকে বাসরাত কালকে বিয়ে করুন

আমার কথা কি জানো আমার এই মায়ের আজকে তোমরা বিয়ে না করো তুমি যদি বিয়ে না করো কালকে কেউ বিয়ে করবো কেউ করবো না আমার কথা করবো তো আমি বিয়ে করুম না সরি আচ্ছা এই মানে আপনাদের মেয়ের হবু হাজবেন্ড সে তো উল্টাপাল্টা কথা বলতেছে এখন এই যে আমার কাছে কি আপনার এই যে ছোট একটা মেয়ে বিয়ে দেওয়া কি ঠিক হবে বিয়ে দেওয়া ঠিক না বিয়ে করে যাওয়া লাগবো এক ধাপ বাড়াতে না বাসার থেকে

কি আবার আসলে দর্শক এইখানে মানে খাইতে আসছে না বিয়ে করতে আসে আমি নিজে কিছুই বুঝতেছি না এইখানে মানে খুব মানে জটিল সমস্যা যত যাই সামনে যাইতেছে সমস্যা জটিল হইতেছে আসলে পুরা পাগল পাগল পুরা আসলে এটা কি বলবো আমি নিজেও না তো এরকম একটা ভিডিও আপনাদের বিনোদন দেওয়ার জন্য বানাইছি আমরা তো ভিডিওটা কেমন লাগছে আশা করি অবশ্যই কমেন্ট এ জানাবেন আর যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন আবারও কোন একটা ভিডিও নিয়ে আমি হাজির হব স্বাগত সুমি ততক্ষণ ভালো থাকবেন সুস্থ হয়ে আল্লাহ হাফেজ